নমস্কার বন্ধুরা, আমি Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, শীতকালে কিন্তু বিভিন্ন রকম আমরা পিঠে বানিয়ে খাই, আর আজকে যে পিঠেটা বানাবো সেটা হচ্ছে শিউলি ফুলের পিঠা।
শিউলি ফুলের নলক দেব দেব কাচের চুড়ি, শিউলি ফুলের নলক দেব দেব কাচের চুড়ি, খোপায় আমি বেঁধে দেব হলুদ সোনা ঝুড়ি।
আর বানানো খুবই সহজ, আর যে কেউ দেখলে কিন্তু বানিয়ে নিতে পারবে। আর কিভাবে বানাচ্ছি বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। শিউলি ফুলের পিঠাটা বানাবার জন্য একটা আমি বাটি নিয়ে নিয়েছি। এক বাটি নিয়েছি আতপ চালের আটা, শুকনো আতপ চালের আটাটা নিয়েছি আমি। আটার মধ্যে সামান্য একটুখানি লবণ দেব, দু চামচ দিয়ে দিব নারকেল কুড়ানো। এই নারকেল কুড়ানোটা আমি মিষ্টিতে কুড়িয়ে নিয়েছি মিহি করে। শুকনো উপকরণগুলো আমি আগে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নিয়েছি। ফুটন্ত গরম জল নিয়েছি বন্ধুরা। তা আমি চামচ দিয়ে আমি নাড়বো, হাত দিয়ে নাড়তে গেলে কিন্তু পুড়ে যেতে পারে হাত। একটু করে দেবো আর চামচ দিয়ে নাড়তে থাকবো। হাত দিয়ে আবার মেখে নেব। আটাটাকে আমি শক্ত করে মেখে নিয়েছি। দুটো গাজর নিয়েছি আমি, আর গাজরটাকে খোসাটা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি গ্রেট করে নেব। গাজরটাকে গ্রেট করে নিয়েছি, আর এভাবে হাতে একটু করে নিয়ে চিপে রসটা বের করে নেব। গাজরের রসটা আমি বের করে নিয়েছি। দু চামচ দিয়ে দিব আটা, চালের আটা নিয়েছি আমি। তো গাজরের রসটা দিয়ে আমি শক্ত করে এটাও মেখে নিয়েছি। একটা ডো আমি কেটে নেব, গোল করে নেব। ময়দা দিয়ে আমি বেলুনি দিয়ে বেলে নেব। বেলুনি দিয়ে এভাবে করে বেলে নিয়েছি, খুব বেশি মোটা না আর খুব বেশি পাতলা না, যেরকম উটি আমরা ভেজে খাই সেরকমই আমি বেলে নিয়েছি। বোতলের একটা ঠিপি নিয়েছি, এই ঠিপি দিয়ে আমি কেটে নেব ছাপ করে।
বাকি অংশগুলো আবারও আমি বেলে নেব। একটা আমি নিয়ে নিয়েছি, আর এভাবে করে কেটে দেব। আর একটু করে এভাবে করে কেটে কেটে বাদ দিয়ে দিতে হবে বন্ধুরা। এভাবে করে কেটে নিয়েছি, পাঁচটা পাপড়ি করে নিয়েছি। আবার চামচ নিয়েছি, উল্টো দিকে চামচটা নিয়েছি করে, আর পিছন দিকটা দিয়ে এভাবে করে চেপে দেব। আর হালকা করে এভাবে করে চেপে দিতে হবে বন্ধুরা। গাজরের যেটা রস দিয়ে মেখে নিয়েছি আটাটা, সেটা একটুখানি নিয়ে নিয়েছি হাতের মধ্যে। আর এভাবে করে আমি দড়ি মতো করে একটু লম্বা করে নেব। লম্বা করে এভাবে করে বেলে নিয়েছি। এখন আমি ছুরি দিয়ে কেটে নিব। শিউলি ফুলের যে বুটাটা হয় সেটা আমি বানিয়ে নিব। আর উপর দিকটা যেন ফুটা থাকে সে আমি কাঠি দিয়ে ফুটো করে নেব। উপর দিকটা কাঠি দিয়ে ফুটো করে নিয়েছি। হাতের মধ্যে জল নিয়ে নিয়েছি, একটুখানি মাঝখানে বসিয়ে দিব জল দিয়ে। মাঝখানে সমান করে বসিয়ে দিয়েছি। আর দেখেন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে। আর দেখেন বন্ধুরা দেখতে কিন্তু শিউলি ফুলের মতোই ডিজাইনটা লাগছে দেখতে, আর কত সুন্দর লাগছে দেখতে। সবগুলো শিউলি পিঠাগুলো বানিয়ে নিয়েছি। আর বানার পর দেখেন বন্ধুরা কত সুন্দর লাগছে, মনে হচ্ছে কি সত্যিকারই এটা শিউলি ফুল। এরকম একটা আমি ঝাঁঝরা থালা নিয়েছি, আর এই ঝাঁঝরা থালাতে আমি শিউলি ফুলটা তুলে নেব। ঝাঁঝরা থালাতে আমি উঠিয়ে নিয়েছি শিউলি ফুলের পিঠাটা। আগে তাকে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি। এখন আমি ঝাঁঝরা থালাটা বসিয়ে দিব। ঢাকা দিয়ে আমি দু মিনিট জাল করে নিব। মিনিট জাল করে নিয়েছি, হয়েছে কিনা দেখে নেব। আর দেখেন বন্ধুরা কত সুন্দরভাবে হয়েছে পিঠাটা, দারুণ সুন্দরভাবে হয়েছে। নামিয়ে নেব।
থালার মধ্যে তুলে নেব। আর দেখুন কত সুন্দর লাগছে কিন্তু পিঠাটা দেখতে, আর কি সুন্দরভাবে হয়েছে, দারুণ সুন্দর হয়েছে কিন্তু। এভাবে করে আমি সব পিঠাগুলো ভেপে নেব। সবগুলো শিউলি পিঠা আমি ভেপে নিয়েছি। আর ভেপার পর দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে, একটাও কিন্তু খুলে যায়নি ডানঠাটা। তোমরা চাইলে কিন্তু এভাবেও খেতে পারবেন। আর এর চেয়ে যদি ভালো করে খেতে চান বন্ধুরা, তাহলে আমি মালাই তৈরি করে নিব, তাহলে বেশি আরও খেতে সুন্দর লাগবে। পাঁচশো গ্রাম গরুর দুধ নিয়েছি আমি, চারটা এলাচ নিয়েছি, এলাচটা মুখটা ফাটিয়ে নিয়েছি, দুটো নিয়েছি তেজপাতা, কিছুটা পরিমাণে আমি নারকেল কুড়ানো নিয়েছি, একদম মিষ্টিতে বেটে আমি গুঁড়ো করে নিয়েছি মিহি করে। হাফ বাটি চিনি নিয়েছি, আর চিনিটা নিজেদের মিষ্টিটা বুঝে দিবেন, স্বাদ বুঝে। ধীরে আছে জাল করে আমি একটা মালাই তৈরি করে নেব। দুটাকে মেরে দুটাকে মেরে আমি ঘন করে একটা মালাই তৈরি করে নিয়েছি। এখন আমি শিউলি পিঠাটা ছেড়ে দেব। শিউলি পিঠাটা এখন আমি দুধের মধ্যে ছেড়ে দেব। একটুখানি নেড়ে নেব, একটু জাল করে নিব। শিউলি পিঠাটা একদম আমার রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। নতুন পিঠা আজকে বানালাম, খেয়ে দেখ কেমন হয়েছে। মোর দিকে দেখো,
দারুণ হয়েছে শিউলি ফুলের পিঠাটা মা।
খেতে ভালো হয়েছে?
হ্যাঁ,
খাও। আমি খেয়ে বলছি বন্ধুরা কেমন হয়েছে। দারুণ সুন্দর হয়েছে বন্ধুরা, বলে বোঝানো যায় না, এতটাই স্বাদ হয়েছে। আর এখন তো শীতকাল বন্ধুরা, এরকম যদি পিঠা, এরকম যদি শিউলি ফুলের পিঠা বাড়িতে যদি বানিয়ে যদি খাওয়া যায়, তাহলে বাড়ির লোক কিন্তু চমকিয়ে যাবে আর খেয়েও কিন্তু খুব মজা করবে। এতটাই টেস্টি হয়েছে বন্ধুরা কি একবার খেলে কিন্তু বারবার খেতে চাইবে। শিউলি ফুলের পিঠাটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল।
বাই।